হ্যালো বন্ধুরা, আজকে আমরা আপনারা কি মোটর সুইচ, কি মানে চাবি সেফটির জন্য আমাদের ইউজ করা হয় চাবি। এখানে আমাদের দুইটা সুইচ ইউজ করা হয়েছে, একটা পুশ বাটন অন সুইচ, একটা পুশ বাটন অফ সুইচ। আমাদের টার্মিনাল কানেক্টর লাগানো হয়েছে, চারটা তার আমাদের আউট করানো হয়েছে চার তারের। এখন কানেকশন কিভাবে আছে তা আমরা এই লাইন দেওয়া আছে 1 2 4 5 4 5 6। এইটা হচ্ছে ফিডারের লাইন সুইচের, আর তারপরে হচ্ছে শর্ট আছে 7 8 3 হচ্ছে নিউট্রাল, 1 হচ্ছে ইনপুট। আমাদের ভিতরের যে টার্মিনাল আমরা বক্সটা খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো যে কি সুইচ, কি মোটর সেফটি সুইচ, কি এক একজন একক নামে পরিচিত, কি মোটর সুইচ, কি সেফটি সুইচ, কি পুশ বাটন সুইচ, এক একজন এক এক যেই নাম ধরেই ডাকেন না কেন। আপনাদেরকে আমরা দেখাইতেছি কি সুইচ, কি যে আমরা খুলতেছি স্ক্রুগুলো আপনাদের দেখাবো যে ভিতরের কানেকশনটা কিভাবে করা আছে, যে দুইটা পুশ বাটন সুইচ আর একটা কি সুইচ, সেই কানেকশনটা আমরা দেখাবো। স্ক্রুগুলো আমাদের খোলা হয়ে গেছে, আমাদের খোলা হয়ে গেছে। তারপর একটু খুলে নাই, হালকা খুলে নিতে হবে, স্ক্রুটা ভালোভাবে খুলে নিতে হবে। কি সুইচের মূলত আছে একটা সেফটির জন্য ইউজ করা হয়, এটাও একটা সেফটির জন্য। এই যে কি সুইচ, কি সুইচের একটা আছে এনও আর একটা আছে NC, normally open normally close, দুইটা সুইচ এখানে ইউজ করা হয়েছে। আর একটা কি সুইচ, কি সুইচের চারটা টার্মিনাল আছে। চারটা টার্মিনাল থেকে আমরা শর্ট করে যে আপনার যেভাবে দেখাইছি শর্ট টার্মিনালটা, এই ইনপুটের যে ডায়াগ্রামটা আছে সেই হিসাবে আপনি শর্ট করে নিয়ে নেবেন, শর্ট করে নিয়ে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।